কি কয় আজকে বল বার্থডে।
কার্তিক মাস না এটা?
কিসের আজকে বার্থডে?
হুম।
কার্তিক মাস হইতেছে।
কার্তিক মাসের কি কত তারিখ? বাইশ তারিখ হয়েছে, আর নভেম্বরের আট তারিখ। মেয়ের বার্থডে কবে জানে না,
আট তারিখ।
আর বলে আজকে বার্থডে।
নে বেরো।
অনুস্মিতা তুমি যাবা গা? বাড়ি যাচ্ছ? আমরাও যাব, যাও।
পাপ্পা আসতাম যাবোই তো, বলে আবার পাপ্পা আসতাম যাবো না।
এই যে আমার মাম্মি।
ওর জন্য তো তিশাকে খালি বলতেছে কালকে তোর বার্থডে, কয় না কালকে না, তারপরেরটাই তারপরেরটাই ওর ক্যালেন্ডার দেখে রাখছে
হ্যাঁ কালকে রাত্রে থেকে বলতেছে আজকে বার্থডে, আজকে বার্থডে। হ্যাঁ মিথ্যা কথা। তারপরেরটাতেও না, তারপরেরটায়, তারপরেরটা তোমার কয় এক তারিখ না দুই তারিখ, তারপরেরটা বার্থডে।
এক তারিখ, তারপরে আট তারিখ।
হ্যাঁ আমি জানি তো, আমাকে বলতে লাগবে না।
কিন্তু পনেরো দিন এত এত পরে কালী পূজা,
কালী পূজা দুই দিন পরে হয়েছিল, এখন কালী পূজাটা জায়গায় গেছে।
তাহলে তাই বলে এক মাস পরে, এক মাস
তো দেখো ওরা চলে, হ্যাঁ হুম চলে যাচ্ছে আমার ছোট দিদি, তারপরে আমরা যাব। একজন একজন বাড়ি থেকে বেরোচ্ছে।
অক্টোবর নভেম্বর
এখন না, আবার বড় যখন হইবা তখন তো তুমি নিবা আমাদের কোলে।
আমার না ভিডিওতে ভয়েস দিতে একদমই ইচ্ছে করে না, কারণ নিজের ভয়েসটা শুনতে তো খুবই মানে খুবই খারাপ লাগে। তো কী করা যাবে, দিতেই হবে, না হলে তোমরা বুঝতেই পারবে না আমি কী করছি, কোথায় যাচ্ছি। তো এটা ভেবো না যে আমিও বাড়িতে চলে যাচ্ছি। আমরা একটু বিকেলবেলা বেরিয়েছি, তো একটু ঘুরতে যাব ভাবলাম। তো চলো দেখো কোথায় যাচ্ছি। আর আমি যাচ্ছি, আমার বড় মশাই যাচ্ছে, তারপর বড়মশাই নিয়ে যাবে আমার বড় দিদিকে, আমার মেয়েকে, আর আমি আমার ভাগ্নেকে নিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো আমরা এখানে আছে একটা ঝুলন্ত ব্রিজ, তো সেই ব্রিজেই যাব। তো ওই ঝুলন্ত ব্রিজটা না অনেক মানে জঙ্গলের ভিতরে, সেখানে হাতিও বেরোয়। তো আমরা যাচ্ছি, বিকেলেই হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখো এখানে চলে আসলাম। তো দেখো পুরোটাই কিন্তু জঙ্গল, একদম ফরেস্ট। সেটার ভিতরে ওই ওই পাশটায় আবার বাড়িও আছে, মানে অন্য তো অন্য জাতি ওরা রাভা রাভা বলে ওদেরকে, অন্য জাতিরা থাকে। আর দেখো কি ভাঙা, কিভাবে যে যাব সেটাই বুঝতে পারছি না, একদম মানে ভয় লাগছিল, সবাই ভয় পাচ্ছিল। তো দেখতে থাকো কিভাবে যাই। আর দেখো কি অবস্থা। তো আমার তো ভীষণই ভয় লাগছিল। আর আমার মেয়ের কিন্তু খুবই সাহস, ও মানে ভয় পাচ্ছিল না একদমই। আর আমার দিদি তো একদম সে কাঁপছিল। আর আমার বরমশাই দেখো এখানে মানে উঠতে গিয়েই একটা সে ভেঙে ফেলেছে। তো এটা নিয়েই হাসাহাসি করছিলাম যে না উঠতেই ভেঙে ফেলেছে। তো ভীষণই ভয় লাগছিল, দেখো কি অবস্থা হয়। তাই না?
ও তোমার বেটি দিতে পারে না, দিশা পাইবা তখন।
পড়বে না,
ওরা খুলে নাও, ওরা খুলে নাও, ওরা খুলে নাও।
আর কি হবে না, হ্যাঁ হাঁটে যাও হাঁটে যাই।
কি তোর মেশিন নড়াইতেছে কিন্তু ভয় পাবে সর তো।
কি অবস্থা
রাম, এই জন্য আমি আসতে দেই না।
দেখো, যেতে পারছি না। ধরিস পাপাকে,
বাই বাই গাছগুলাকে কি কয়
সাইডে তাকালে ভয় লাগে বুঝছো।
কিন্তু এগুলো কিন্তু পচা।
সত্যিই তো এটা জোলাইলে ভেঙে যাবে এটা।
হ্যাঁ, ঝুলাইও না, ঝুলাইও না। এই রাস্তাটা এটা দিয়ে যায় কেমন করে মানুষ? পিউ আবার বলছিল গাড়ি নিয়ে যাওয়ার জন্য, যা যা যা। বাড়িগুলো কত সুন্দর দেখতেই পাচ্ছ। তো অন্ধকার হয়ে গেছে, আমরা তো ভয় পাচ্ছি ভীষণই। এখানে হাতি বেরোয়, কখন বেরিয়ে পড়ে কোনো ঠিক ঠিকানা নেই। তো অন্ধকার হয়ে গেছে, তার মধ্যে আবার ব্রিজটা ভাঙা, কীভাবে যাবো বুঝতে পারছি না। যেভাবে আসছি সেভাবেই যেতে হবে, আর কি করা যাবে। দেখো চারিদিক কিন্তু একদম জঙ্গল। আমরা কিন্তু অনেকটাই ভিতরে গিয়েছিলাম, মানে জঙ্গলের অনেকটা ভিতরে এই ব্রিজটা, তার মধ্যে আবার বাড়ি আছে ওখানে। বললাম না রাবা ওরা, তারপর ওরাই থাকতে পারবে, বাঙালিরা মনে হয় না ওখানে থাকতে পারবে। তারপর বাড়িতে এসে দেখি মা বাড়িতে নেই, একটা বাজার ছিল ওখানে, ওই বাজারে গিয়েছে। তারপর ভাবলাম যে আমরাও যাই, মা বাড়িতে না থাকলে তো খুবই খারাপ লাগে। তো এখানে গিয়েছি, গিয়ে দেখি একটা দোকানে আমরা খাওয়া দাওয়া করি, ওই দোকানটাই নেই। তারপর দেখো বারো ভাজা নিয়েছি, তারপর বেলপুরি খেয়েছি, ওগুলো ভালো লাগে না। তারপর বাড়িতে চলে আসলাম, এসে দেখো আমি ক্যামেরা করছি বলে আমার ভাগ্নি আমাকে যেন কি বলছিল, ওকে মুখ ভাঙাচ্ছিলাম দেখো। তারপর তোমাদেরকে মুখ ভাঙাটা হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, টাটা বাই বাই।